আসসালামু আলাইকুম, সকলকে জানাই সাদর সম্ভাষণ। আজকে আমরা এইচএসসি লেভেলে মোস্ট একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো, যেটা হলো মস্তিষ্কের বারোটি করোটিক স্নায়ুর নাম। মানে মস্তিষ্ক থেকে যে বারোটা নালী আমাদের পুরো বডিকে নিয়ন্ত্রণ করে, ওই বারোটি নালীর নাম শিখবো আমরা, ঠিক আছে? তাহলে প্রথম নালীটার নাম হলো অলফ্যাক্টরি, এরপর optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, glossopharyngeal, vagus, spinal accessory, hypoglossal, ঠিক আছে? এই টোটাল বারোটা করোটিক স্নায়ু। মানে এদের কাজ যে যে করে, এটা কিভাবে কাজ করে, এটা হলো হয় কিছুটা বার্তা আমার ব্রেইন থেকে বডিতে নিয়ে যায়, না হলে কিছুটা বার্তা আমার বডি থেকে ব্রেইনে নিয়ে যায়, নাহলে দুটো একসাথেই করে, ঠিক আছে? যদি ব্রেইন থেকে আমার বার্তা বডিতে নিয়ে আসে, এটাকে আমরা বলি মোটর নার্ভাস সিস্টেম বা চেষ্টীয় স্নায়ু। যদি আমার বডি থেকে ব্রেইনে বার্তা নিয়ে যায়, তাহলে এটাকে আমরা বলি সংবেদী নার্ভাস সিস্টেম বা সেন্সরি নার্ভাস সিস্টেম। যদি দুইটা একসাথেই করে, তাহলে আমরা বলি মিক্সড নার্ভাস সিস্টেম বা মিশ্র প্রকৃতির নার্ভাস সিস্টেম। ওকে, এখন আমরা একটু পরিচিত হই কোনটা কি কাজ করে। তাহলে অলফ্যাক্টরি, যেটা প্রথম নার্ভাস সিস্টেম, মস্তিষ্কের প্রথম নালীটা বের হয়ে আমার নাকের সাথে কানেক্টেড হয়েছে। তাহলে যেহেতু সবার নাকের সাথে কানেক্টেড হয়েছে, শুধু আমার না, ঠিক আছে, যেহেতু নাকের সাথে কানেক্টেড হয়েছে, তাহলে আমি এটা নাকের মাধ্যমে ঘ্রাণ শক্তি পাই। তাহলে ঘ্রাণ শক্তি আমার নাক থেকে ব্রেইনে যাচ্ছে, তাহলে একটা অঙ্গ থেকে যদি ব্রেইনে যায়, এটাকে আমরা বলি সেন্সরি বা সংবেদী নার্ভাস সিস্টেম। তাহলে অলফ্যাক্টরি হবে সংবেদী নার্ভাস সিস্টেম। তারপর অপটিক। অপটিক হলো আমার চোখের সাথে কানেক্টেড, চোখের স্নায়ুর সাথে কানেক্টেড। তাহলে আমি একটা চোখের বস্তু, একটা বস্তু দেখতেছি চোখে, ওই বস্তুটা প্রতিবিম্ব ব্রেইনে যাচ্ছে, চোখ থেকে ব্রেইনে যাচ্ছে, তাহলে এটাও সংবেদী বা সেন্সরি নার্ভাস সিস্টেম। ওকে, তারপরে অকুলোমোটর। অকুলোমোটর কি কাজ করে? অকুলোমোটর আমার চোখের পেশিকে নিয়ন্ত্রণ করে। তাহলে আমি চোখ কোন দিকে ঘুরাবো, চোখের পেশি এটা নিয়ন্ত্রিত হয়। তাহলে ব্রেইন থেকে বার্তাটা পেশিতে আসতেছে, চোখকে কোন দিকে ঘুরানো লাগবে, তাহলে যেহেতু ব্রেইন থেকে বার্তাটা আসতেছে, তার মানে এটা চেষ্টীয় বা মোটর নার্ভাস সিস্টেম অন্তর্ভুক্ত, ঠিক আছে? অপটি অকুলোমোটর গেল ট্রকলিয়ার। ট্রকলিয়ার আমার চোখের পেশিকে নিয়ন্ত্রণ করে, চোখের পেশিকে যেহেতু নিয়ন্ত্রণ করে, তার মানে এটাও চেষ্টীয় নার্ভাস সিস্টেম অন্তর্ভুক্ত বা মোটর নার্ভাস সিস্টেম অন্তর্ভুক্ত। ওকে, এরপর পাঁচ নাম্বার যেটা, সেটা হলো ট্রাইজেমিনাল। ট্রাইজেমিনাল নার্ভাস সিস্টেমের আবার তিনটা ভাগ হয়ে গেছে, ঠিক আছে? ও ব্রেন থেকে বের হয়ে তিনটা শাখা বা তিনটা ব্রাঞ্চে ভাগ হয়ে গেছে। যেহেতু তিনটি শাখায় ভাগ হয়ে গেছে, প্রত্যেকটার আবার আলাদা আলাদা নাম আছে। তাহলে ট্রাইজেমিনালের তিনটে শাখার একটির নাম হলো অপথ্যালমিক। ওকে, তো দুই নাম্বারটার নাম হলো ম্যাক্সিলারি, আর তিন নাম্বারটার নাম হলো ম্যান্ডিবুলার। ওকে, যেটা অপথ্যালমিক, অপথ্যালমিক হলো আমার এই যে চোখ, চোখের উপরে যে পাপড়িগুলো থাকে, এই পাপড়ির সাথে কানেক্টেড, অক্ষি পল্লবের সাথে কানেক্টেড। যেহেতু অক্ষি পল্লবে কোনো একটা বস্তু পড়লে ব্রেইনে সিগন্যাল যায়, কিছু একটা আমার চোখে পড়তে নিচ্ছে বা পড়তেছে, তখনই আমার ব্রেইনে যেহেতু সিগন্যাল যাচ্ছে, তাহলে এটাকে আমরা বলি সংবেদী বা সেন্সরি নার্ভাস সিস্টেম। তাহলে অপথ্যালমিক হলো সংবেদী বা সেন্সরি নার্ভাস সিস্টেম। এরপরটা হলো ম্যাক্সিলারি। ম্যাক্সিলারি মানে আমার উপরের চোয়াল এবং নিচের চোয়ালের সাথে কানেক্টেড। যেহেতু চোয়ালের সাথে কানেক্টেড, চোয়াল কতটুকু খুলবো বা কতটুকু বন্ধ করবো এটা আমার ব্রেনকে সিগন্যাল পাঠায় যে আমি চোয়াল কি খুলবো না চোয়াল বন্ধ করবো। তাহলে এটা সংবেদী বা সেন্সরি নার্ভাস সিস্টেমের অন্তর্ভুক্ত, যে বার্তাটা চোয়াল থেকে ব্রেনে যাচ্ছে। এরপর হলো ম্যান্ডিবুলার। ট্রাইজেমিনালের লাস্ট পার্ট হলো ম্যান্ডিবুলার। আর ম্যান্ডিবুলার হলো নিচের নিচের চোয়ালের নিচে পেশির সাথে যুক্ত, নিচের চোয়ালের নিচের পেশির সাথে যুক্ত ম্যান্ডিবুলার। যেহেতু পেশির সাথে যুক্ত, এটা দুইটা কাজই করে। এক হলো বার্তা ব্রেনকে পাঠায় যে আমি কি চোয়াল খুলবো না খুলবো না, আর ব্রেন থেকে একটা বার্তা আসে যে হ্যাঁ তুমি এটুকু ছোট করে চোয়াল খোলো বা বড় করে চোয়াল হা করো, ঠিক আছে। যেহেতু দুইটা একসাথে চলতেছে তার মানে এটা মিশ্র প্রকৃতির। ওকে, ম্যান্ডিবুলার সবসময় মিশ্র প্রকৃতির হয়ে থাকে। ওকে, দুইটা একসাথেই করে, সেন্সরি কাজও করে, মোটর কাজও করে। ওকে, তারপর হলো ট্রাইজেমিনাল পর হলো অ্যাবডুসেন্স। এন্ড অ্যাবডুসেন্স চোখের সাথে কানেক্টেড। ওকে, অ্যাবডুসেন্স যেহেতু চোখের পেশির সাথে কানেক্টেড, তার মানে এটা সংবেদী, এটা হলো চেষ্টীয়, ব্রেইন থেকে চোখের পেশিকে বার্তা দিবে চোখ কোন দিকে মুভ করা লাগবে, তাহলে এটা চেষ্টীয় বা মোটর নার্ভাস সিস্টেম অন্তর্ভুক্ত। ওকে, অ্যাবডুসেন্সের পর হলো ফেসিয়াল। ফেসিয়াল নামটা শুনে বুঝে দিতেছে ফেসের কিছু একটা হবে। তাহলে ফেসিয়াল আবার দুইটা শাখায় বিভক্ত। একটা শাখা হলো প্যালাটাইন। প্যালাটাইন কার সাথে যুক্ত? প্যালাটাইন হলো আমার উপরে যে তালুর অংশটা আছে, মুখের ভিতরে যে ছাদ বা তালুর অংশটা আছে, তালুর সাথে যুক্ত। এখন এরকম হয় না যে আমরা যদি একটু তেল জাতীয় খাবার খাই, তালুতে যদি তেল জাতীয় খাবারটা লেগে থাকে তাহলে একটা উদ্দীপনা ব্রেইনে যাচ্ছে, আমার খুব অসুবিধা হচ্ছে বা ইরিটেটিং লাগতেছে। তাহলে এই যে তালু থেকে উদ্দীপনা ব্রেইনে যাচ্ছে, তার মানে সংবেদী বা সেন্সরি নার্ভাস সিস্টেমের মাধ্যমে যাচ্ছে, তার মানে প্যালাটাইন সেন্সরি। ওকে, এরপরে আসেন তারপর এটাকে, তারপর এটা হলো হায়োম্যান্ডিবুলার। যেহেতু ম্যান্ডিবুলার তার মানে নিচের চোয়ালের কাজ, আর নিচের চোয়ালের কাজই সবসময় মিশ্র প্রকৃতির হয়ে থাকে। ওকে, এরপর <clears throat> auditory. Auditory হলো আমার কানের সাথে কানেক্টেড, আমি কি শুনতে পাবো। তাহলে কোন একটা বার্তা কানে আসলো, কানের শব্দটা ব্রেইনে যাচ্ছে, তাহলে যেহেতু যাচ্ছে তবে সেন্সরি বা সংবেদী নার্ভাস সিস্টেমের অন্তর্ভুক্ত। ওকে, অডিটরি সংবেদী। এরপরে যে নার্ভাস সিস্টেম ওটার নাম হলো হাইপোফ্যারিঞ্জিয়াল, ঠিক আছে, সরি গ্লসোফ্যারিঞ্জিয়াল। ওকে, গ্লসো শব্দ অর্থটা হলো জিভ, গ্লসো শব্দ অর্থ জিভ বা জিহবা, আর ফ্যারিংস শব্দ অর্থ হলো, ফ্যারিংস শব্দ অর্থ হলো একটা চৌরাস্তা। কার চৌরাস্তা? শ্বাসনালী, শ্বাসনালীর পিছনে আছে খাদ্যনালী, আবার এখানে নাসিকা নালী এবং মুখ গহ্বরের নালী, চারটা নালী যে জায়গাটায় মিলিত হয়েছে এইটাকে আমরা বলি গলবিল।
ঠিক আছে, গলবিল আরেক নাম হলো ফ্যারিংস, ঠিক আছে। তাহলে এই যে গ্লসোফ্যারিঞ্জিয়াল, তবে এটা আমার কার কার সাথে কানেক্টেড থাকবে? এটা আমার গলবিলের সাথে কানেক্টেড থাকবে আর হলো জিহ্বার সাথে কানেক্টেড থাকবে। ওকে, আর এটা কি কাজ করবে? এটা মিশ্র প্রকৃতির কাজ করবে, বার্তা নিয়েও আসবে ব্রেন থেকে, আবার অঙ্গাণু থেকে বা অঙ্গ থেকে বার্তা ব্রেনকে নিয়েও যাবে, মিশ্র প্রকৃতির বা মিক্সড নার্ভাস সিস্টেমের অন্তর্ভুক্ত। ওকে, তো গ্লসোফ্যারিঞ্জিয়াল পর হলো ভেগাস। ভেগাসের আবার চারটা শাখা আছে। ব্রেন থেকে ভেগাসের নয় দশ নম্বর ধাপটা, দশ নম্বর নালীটা ব্রেন থেকে বের হওয়ার পর চারটা জায়গায় ভাগ হয়ে গেছে। প্রথম যে ভাগটা সেটা আমার গেছে হলো কার্ডিয়াক বা হৃৎপিণ্ডের সাথে কানেক্টেড হয়েছে। দ্বিতীয় যে ভাগটা ওইটা হলো আমার দুই ফুসফুসের সাথে কানেক্টেড হয়েছে। তৃতীয় যে ভাগটা ওইটা আমার ষড়যন্ত্রের সাথে কানেক্টেড হয়েছে। চতুর্থ যে ভাগটা এটা আবার গ্যাস্ট্রিক বা পাকস্থলীর সাথে কানেক্টেড হয়েছে। এই চারটা জায়গায় কানেক্টেড হয়েছে, সবগুলো মিশ্র প্রকৃতির কাজ করে। তার মানে শ্বাসনালীর সাথে যেটা কানেক্টেড ওইটা বার্তা নিয়েও যায়, বার্তা নিয়েও আসে ব্রেন থেকে, তাহলে এটা মিশ্র। আবার ফুসফুসের সাথে কানেক্টেড, বার্তা নিয়ে যায় ব্রেনে, ব্রেন থেকে আবার বার্তা নিয়ে আসে, মিশ্র প্রকৃতির, মিক্সড নার্ভাস সিস্টেম। হার্টে যেটা কানেক্টেড, হার্ট থেকে বার্তা ব্রেনে নিয়ে যায়, ব্রেন থেকে আবার বার্তা হার্টে নিয়ে আসে, ভেগাস, তার মানে মিশ্র প্রকৃতির। তারপর লাস্ট যেটা গ্যাস্ট্রিক, ঠিক আছে, গ্যাস্ট্রিক গ্রোথ মানে পাকস্থলীর সাথে যেটা কানেক্টেড ওইটা ব্রেনে বার্তা নিয়ে যায় এবং বার্তা ব্রেন থেকে নিয়ে আসে। ওকে, এরপরে যেটা সেটা হলো স্পাইনাল অ্যাক্সেসরি, তার মানে আমাদের সুষুম্না কাণ্ড দিয়ে যেটা যাচ্ছে। সুষুম্না কাণ্ড হলো মস্তিষ্কের পরে ঘাড় দিয়ে শুরু হয়, ঘাড়ের ভিতর থেকে শুরু হয় স্পাইনাল অ্যাক্সেসরি যেটা। তাহলে যেহেতু মস্তিষ্ক থেকে ঘাড় দিয়ে বডিতে যাচ্ছে, তার মানে এটা কি হবে? ব্রেন থেকে আসতেছে অঙ্গের দিকে, তার মানে এটা হলো মোটর বা চেষ্টীয় প্রকৃতির নার্ভাস সিস্টেম। এরপরে যেটা সেটা হলো হাইপোগ্লোসাল, ঠিক আছে। হাইপোগ্লোসাল যেহেতু গ্লসা শব্দটা আছে জিহবা, এবং এটা গলবিলের সাথে কানেক্টেড, গ্রীবার সাথে কানেক্টেড, জিহবার সাথে কানেক্টেড এবং গ্রীবার ঘাড়ের সাথে কানেক্টেড। যেহেতু ঘাড়ের সাথে কানেক্টেড, তার মানে এটাও চেষ্টীয়, ব্রেন থেকে বার্তাটা ঘাড় হয়ে যাচ্ছে, চেষ্টীয়। ওকে, লাস্টের দুইটি হলো চেষ্টীয় নার্ভাস সিস্টেমের অন্তর্ভুক্ত। তাহলে আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ সবাইকে।